অসংখ্য নিয়ামতের মধ্যে একটি নিয়ামত হচ্ছে হলো ভালো বন্ধু পাওয়া।
জায়গা আছে, সুইমিং পুল আছে, ফ্যামিলি গেট টুগেদার।
থাকবে। নেক্সট টাইম আমরা এরকম উদ্যোগ বারে বারে নিব।
আলহামদুলিল্লাহ।
ভাষায় প্রকাশ করতে পারতেছি না, বাট।
প্রিয়া, আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন। এই অসংখ্য নিয়ামতের মধ্যে একটি নিয়ামত হচ্ছে হলো ভালো বন্ধু পাওয়া। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, যে তোমরা হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও। ভালো বন্ধু আমাদেরকে ভালো দিকে হলো টার্ন করাবে। পৃথিবীতে যারা দুর্ভাগ্যজনিত কারণে খারাপ বন্ধুত্বের সাথে উঠা বসা করেছে, একটি সময় তারা তাদের যে ট্র্যাক আছে সেই ট্র্যাক থেকে দূরে সরে যায়। সেজন্য আমরা ভালো বন্ধু পেয়েছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা আঠাশ নম্বর ব্যাচে আমরা যারা বন্ধুরা আছি, আলহামদুলিল্লাহ আমরা সবাই হচ্ছে হলো আহ ভালো ফিল করি। এটা আমাদের জন্য একটা শুকরিয়া আর কি, আলহামদুলিল্লাহ। আমি আজকের এই গেট টুগেদার গণিত বিভাগের আঠাশ নম্বর ব্যাচে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে গেট টুগেদার করেছি আমরা, এখানে আমি হচ্ছে হলো হৃদয় থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমার বন্ধুদেরকে, যারা হচ্ছে হলো তাদের ব্যক্তিগত সময়, আজকে হলো গভর্নমেন্ট হলিডে। গভর্নমেন্ট হলিডেতে সাধারণত আমরা সবাই মনে করি একটু বাসায় রিল্যাক্স করব, কিন্তু সে জায়গাতে হচ্ছে হলো আমার বন্ধুরা এখানে এসেছে এবং আমাদের যে উদ্যোগটা ছিল আমাদের উদ্যোগটার সাথে হচ্ছে হলো একত্রতা ঘোষণা করেছে। সেই জন্য আসলে আমরা সবাই আজকে এনজয় করছি। আমি আমার ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে আসছি, হ্যাঁ, আমাদের বন্ধু মাহাদি মেহেদি নিয়ে আসছে, দোলন নিয়ে আসছে, আনোয়ার আছে, আমাদের হচ্ছে হলো জাহিদ, হ্যাঁ, নয়ন আসছে, যদিও নয়নের হাজবেন্ড আসতে পারেনি। তো আসলে এটা হলো এই যে আমরা হচ্ছে একসাথে আছি, আমরা আমাদের হচ্ছে হলো পুরোনো দিনের অনেকগুলি গল্প স্মৃতি রোমন্থন করছি, আমরা ডিসকাস করছি, শেয়ার করছি। এটা আমাদের একটা হলো কন্টিনিউ প্রসেস হওয়া দরকার, কারণ আমরা যেহেতু হচ্ছে হলো হালাল বিনোদন বিনোদন করি, আমরা হচ্ছে হলো হালাল ভাবে হলো বেঁচে থাকতে চাই, আড্ডা গল্প দিতে চাই। সেজন্য হচ্ছে হলো আমরা এই আমাদের পরিকল্পনাটাকে বা প্ল্যানিংকে আমরা হচ্ছে আরো দূর সামনে এগিয়ে নিতে চাই ইনশাআল্লাহ। এবং আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আজকে হঠাৎ করে ঝড় বৃষ্টি আসছিল, কিন্তু তার পরবর্তীতে আবহাওয়াটা সুন্দর হয়ে গিয়েছে এবং আমরা সুন্দর একটা বিকাল আজকে হচ্ছে হলো এনজয় করবো এখানে। আমাদের কিছুক্ষণ পরে আমরা হলো লাঞ্চের পরে একটু রেস্ট নেব, তারপরে আবার হচ্ছে আমরা বিকেল বেলাটা হচ্ছে হলো গ্রিন এরিয়ার মধ্যে আমাদের বিকালটা কাটবে ইনশাআল্লাহ, এটা আশা করছি। এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সবাইকে, হ্যাঁ, যারা কষ্ট করে এখানে এসেছে।
সুন্দর জায়গা, মানে অনেক ওপেন স্পেস আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, সুইমিং পুল আছে। ফ্যামিলি গেট টুগেদারের জন্য এটা একটা আইডিয়াল প্লেস।
চুজ করেছি, আমাদের বন্ধু বান্ধব মিলে আমরা একটু টাইম পাস করব। তো সেক্ষেত্রে আমরা এসে ভালোই ফিল করতেছি।
না,
আর স্পেস যেমন ভালো, ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্ট রিসোর্ট হিসেবে ভালো, এবং আমাদের আরো ভালো লাগতেছে যে আমরা এক্সপেক্টেড বন্ধু বান্ধব সবাই আছি এখানে। আরো কিছু আসলে আরো ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
নেক্সট টাইম আমরা এরকম উদ্যোগ বারে বারে নিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এবং বন্ধুদেরকে আমরা আহ্বান করছি, আসো বন্ধুরা, আমরা হালাল আনন্দে মেতে উঠি।
এবং বন্ধুদেরকে আহ্বান করতেছি যে আসো। আর যারা আসে নাই তারা অলরেডি বলছে যে আমরা যেতে পারলে ভালো লাগতো, ভালো লাগতো।
মিস করছি, হ্যাঁ হ্যাঁ।
তবে তবে আমাদের গেট টুগেদার চলমান থাকবে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছি না, বাট খুব ভালো লাগতেছে, কারণ আমি সম্ভবত ইউনিভার্সিটির পর এই প্রথম অনেক বন্ধুদের সাথে ফার্স্ট মিট করলাম না, মেহেদি, দোলন, ইভেন জাহিদের সাথে মনে হয় এই ফার্স্ট, না ইউনিভার্সিটির পর আর দেখা নাই।
রাইট,
সো নয়ন, শামীম, হুসনা। সো আমি আহ, বলতে চাই যে বেলালকে, যে বেলাল অনেক ধন্যবাদ দোস্ত এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আহ, হয়তো তুই যদি না করতে আজকে মানে এত বছর পর এই যে সবার সাথে আবার দেখা হলো, এটা হইতো না আর কি। অনেক ফ্রেন্ড আসার কথা ছিল বাস আসতে পারে না, ওরা নেক্সট ডে যেহেতু এটা শুরু হয়েছে, ফখরুল আমাকে বললো যে নেক্সট নেক্সট থেকে ইনশাল্লাহ ও জয়েন করার চেষ্টা করবে, আজকে কাজে ব্যস্ত ছিল। So I am feeling good.
আমরা আজকে সারাদিন বন্ধুদের সাথে একত্রে কাটালাম। এটা অ্যাকচুয়ালি বেলাল আমাদেরকে উদ্বুদ্ধ করেছে একত্র হওয়ার জন্যে, এবং বেলালের সেই ইচ্ছা এবং স্পন্সরশিপে আমরা জয়েন করতে পেরে সত্যি খুব ভালো লাগছে আমাদের। এবং নেক্সট টাইম আমরাও অন্য কোথাও এবং হচ্ছে আমরা নিজেরা আরেকজনের স্পন্সরশিপ অথবা আমি স্পন্সরশিপে অফার করে হ্যাঁ আমরা সারাদিন একত্রে কাটাবো বন্ধুরা মিলে। তো এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আমরা আজকে সারাদিনের প্রোগ্রাম এখানে ইতি টানছি। আসসালাম।